মা মনসা
কে
জয় শহরি রে বন্দিলা।
আমা মোহন যাবে সায়রি রে বন্দেলা।
আমা মনসা জয় শহরি রে বন্দিলা।
আমা মোহন যায় বে সায়রি রে বন্দেলা।
আরে তারপরে বন্দনা করিমা রাসূলের চরণ রে
বন্দেলা মা মোহন যায় বে সায়রি রে বন্দেলা।
আরে তারপরে বন্দনা করিমা ঠাকুর জগন্নাথ রে
বন্দেলা। মা মনসা যায় বে সায়রি রে বন্দেলা।
আরে তারপরে বন্দনা করিমা মনসার চরণ রে
বন্দেলা। মা মনসা যায় বে সায়রি রে বন্দেলা।
পশ্চিমে বন্দনা করিমা মক্কা মসজিদ ঘর রে
বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
সেই ঘরেতে পরে নামাজ মা মোমেন মুসলমান রে
বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
উত্তরে বন্ধ না করি মা সে মেলার পর্বত রে বন্দিলা।
এলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
সেই দাসের হা লাগলে গো জলে মা এই দাসের পাথর রে
বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
পূবেতে বন্ধ না করি মা পূবে উদয়
ভালো রে বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
একদিকে তে উদয় ভানুমা চৌদিকে হয় আলো রে
তো দেগে হায়ালো রে বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
দক্ষিণে বন্ধ না করি মা নদীর সাগর
রে বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
সেই সাগরে চালাই ডিঙ্গা মা সাধু সৌদাগর রে
সদাগর রে বন্দেলা মা মনসা দায়বে হরি রে বন্দেলা।
স্বর্গেতে বন্ধ না করি মা স্বর্গের দেবগণ
দেব রে বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
পাতালে বন্দনা করিমা
বাসতীর চরণ রে বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
চৌদিকে বন্দনা করিমা মধ্যে করলাম
রে বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
আমারে আসরে এসো মা লক্ষ্মী সরস্বতী রে
বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
দলপতি হয় সত্তার মিয়া গোপীনাথপুর বাড়ি রে
বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
তার চরণে আমার মা হাজারো সালাম রে
বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
ম্যানেজার হয় হালিম গো মিয়া বরঙ্গাল হয় বাড়ি রে
বন্দেলা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
তার চরণে আমার মা হাজারো সালাম রে
বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
উস্তাদ হয় মোর মিলন
মিয়া
গোপীনাথপুর বাড়ি রে
বন্দেলা মা মনসা যায় বে সহায় হরি রে বন্দেলা।
তার চরণে আমার মা হাজারো সালাম
রে বন্দেলা মা মনসায়া যায় বে হরি রে বন্দেলা।
সৌদিকে বন্ধনা করিমা মধ্যে করলাম
তেরে বন্দেলা মা মনসায়া যায় বে হরি রে বন্দেলা।
সবার চরণে আমার মা হাজারো সালাম রে
ওরে বন্দেলা মা মনসা যায় বে হরি রে বন্দেলা।
মন দিয়া শুনবেন গো সবাই ভাষা যাত্রা গান রে।
বন্দেলা মা মনসা যায় বে হরি রে বন্দেলা।
মন দিয়া শুনবেন গো সবাই ভাষা যাত্রা গান রে।
গান রে বন্দেলা মা মনসা যায় বে হরি রে বন্দেলা মা মনসা যায় বে হরি রে বন্দেলা।
Hello hello
Hello hello hello hello.
hello.
পাগলা বাবা গাঁজা খোর মায়া মার পাগলিনী।
পাগলা বাবা গাজা খোর মায়া মার পাগলিনী।
ওই পাগলা বাবা গাঁজা খোর মায়া মার পাগলিনী।
আরে ওই পাগলা বাবা গাজা খোর মায়া মার পাগলিনী।
চুল গলো কটা কটা মাথা তারুলো জটা।
চুলগুলো কটা কটা মাথায় তারাই হলো জাটা।
চুল গলো কটা কটা মাথা তারুলো জটা।
চুলগুলো কটা কটা মাথায় তারাই হলো জাটা।
চুলের ভিতর গন্ধ আটা,
গন্ধ আটা,
চুলের ভিতর গন্ধ আটা,
বিদ্রোহ গন্ধ আটা।
তেমনি বাবা নেশা খোর মায়া
মায়া মার পাগলেন পাগলা বাবা গাদা খোর মায়া মার।
বাবা মোর পাগলা শ্মশানে করছে খেলা। বাবা মোর পাগলা ভোলা শ্মশানে করছে খেলা।
বাবা মোর পাগলা ভোলা ফসানে করছে খেলা,
সদাই জপে হরির মালা,
সদাই যাবে হরির মেলা,
সদাই জপে হরির মেলা।
সদাই যাবে হরির মেলা।
তেমনি বাবা নিশাখোর
মায়া আমার পাগল নে পাগলা বাবা গাদা খো, মায়া আমার পাগল নে পাগলা বাবা আখর, মায়া আমার পাগল নে।
শুনে বড্ড আনন্দিত। তোমরা আরেকটি গান আমাকে শোনাও।
আমরা তাই শোনাচ্ছি। চমকে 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 রস উঠিবে জমিয়ে।
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
চমকে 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 রস উঠিবে জমিয়ে।
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
উঠিবে জমিয়ে রস, উঠিবে জমিয়ে,
উঠিবে জমিয়ে রস, উঠিবে জমিয়ে,
উঠিবে জমিয়ে রস, উঠিবে জমিয়ে।
ওই উঠিবে জমিয়ে রস, উঠিবে জমিয়ে।
চমকে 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 রস উঠিবে জমিয়ে।
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
গৌরাঙ্গ চলো চলো জৈবন হেলো ডুলো।
অরঙ্গ চলো চলো জয়বন্তা হেলো ডুলো।
গৌরাঙ্গ চলো চলো জৈবন হেলো ডুলো।
অরঙ্গ চলো চলো জয়বন্তা হেলো ডুলো।
প্রেমের সাগর যায় যে বহিয়ে।
ওই প্রেমের সাগর যাবে গো মহিরে।
প্রেমের সাগর যাবে বহিয়ে।
ওই প্রেমের সাগর যাবে গো মহিরে।
চমকে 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 রস উঠিবে জমিয়ে,
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে,
উঠিবে জমিয়ে রস, উঠিবে জমিয়ে,
ওই উঠিবে জমিয়ে রস উঠিবে জমিয়ে,
এই উঠিবে জমিয়ে রস, উঠিবে জমিয়ে,
ওই উঠিবে জমিয়ে রস উঠিবে জমিয়ে, ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
এই ঝমকে
বাবা ঠাকুর, বাবা ঠাকুর, প্রণাম হয় বাবা ঠাকুর।
কে কে রে দিনর ধাম, আমি বসেছিলাম ধ্যানে যোগে, আমার তুই ধ্যান ভঙ্গ করে দিলি, আমি তোকে দেব।
বাবা ঠাকুর, আমি যে আপনারই কন্যা পদ্মদেবী।
আমি এক মা পদ্মদেব, এই অসময় তুমি এখানে কেন এসেছ?
বাবা ঠাকুর, স্বর্গে যত দেব দেবতা ছিল সকলেই পূজা পুষ্প পেল, আর দেবকুলে জন্ম নিয়ে আমি কি সারা জীবনে উপযুক্ত থাকবো বাবা ঠাকুর?
এ কি বলছো মা পদ্মদেব, তুমি দেবকুলে জন্ম নিয়ে কেন তুমি অপতিত থাকবে মা? তুমি একটু অপেক্ষা করো, দেখি আমি ধ্যানে যুগে এর কোনো বিহিতি করা যায় কিনা।
ঠিক আছে বাবা ঠাকুর।
পেয়েছি মা পদ্মদেব, পেয়েছি।
পেয়েছেন বাবা ঠাকুর?
হ্যাঁ মা পদ্মদেব, আমার পরম ভক্ত আছে চম্পক নগরের চাঁদ সদাগর।
কোথায় বাবা ঠাকুর?
এই মুহূর্তে তুমি চলে যাবে সেই চম্পক নগরের চাঁদ সদাগরের বাড়িতে। আমার পরম ভক্ত ওই চাঁদ সদাগর যদি তোমাকে পূজা পুষ্প দেয়, তবেই তুমি পূজা পুষ্প পাবে মা, তবেই তুমি পূজা পুষ্প পাবে।
ঠিক আছে বাবা ঠাকুর, আমি এই মুহূর্তে চলে যাব চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে, দেখি সে আমাকে বোঝা বসবো দেয় কিনা।
বেশ মা পদ্মদেব, তোমার যাহা ইচ্ছা তুমি তাহাই করো। হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ।
তবে যাহাই গো যাহাই চাহাম পোকভু ও নেতা হবে যাই।
তবে যাই গো যাই চাম্পো কবু বনে তবে যাই।
ধীরে ধীরে পদ
দেবী গো ও দেবীর উপনীত হইল তাই হবে যাই তবে যাই গো যাই চাম্পো কবু বনে তাই হবে যাই।
চম্পক ভু বনে গিয়ে গো।
দেবী গো ও দেবী উপনীত হলো তাই হবে যাই তবে যাই গো যাই চাম্পো কবু বনে তবে যাই। চেয়ার দেন।
হে ঠাকুর, ঠাকুর তুমি তো সবই জানো ঠাকুর। 13 12 36 বছর করেছি আমি শিবের আরাধনা, আরাধনা করে আমি সিদ্ধি লাভ করেছি। তাই তো একে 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 আমি আমার 6টি পুত্র ওই কালিতাসী নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি। ঠাকুর তুমি তো সবই জানো ঠাকুর।
একটি মাত্র বাপ লক্ষিণীদারকে নিয়ে আমি বেঁচে আছি ঠাকুর। ঠাকুর তুমি সহায় থেকো ঠাকুর, তুমি আমার বাপ লক্ষিন্দরের সহায় থেকো, সহায় থেকো, সহায় থেকো।
সদাগর মশাই কি বাসা যাচ্ছেন? সদাগর মশাই,
কে কে আমাকে সদাগর সদাগর বলে রাখছে?
সদাগর মশাই, আমি সেই দেবের দেব মহাদেব, তার রোশকান্না নামের পদ্মদেবী।
পদ্মদেবী কি চাই পদ্মদেবী বলো, কিসের জন্য, কিসের জন্য তুমি এসেছো আমার প্রাসাদে? বলো বলো, খুলে বলো, কিসের জন্য তুমি এসেছো আমার প্রাসাদে?
সদাগর মশাই, আমি আপনার বাসাতে এসেছি, দয়া করে আপনি আমাকে একটি পূজা পুষ্প দিন।
পূজা বসব। যে হস্তে ভজেছি আমি আমার ওই দেবী গুণমণি, সেই হস্তে ভজিতে চাই না তোর মতন একটা ব্যাঙ খাওয়া কানি।
সদাগর মশাই, তা বললে কি হবে? প্রয়োজন হলে আমার পুষ্প ছলে বলে কলে কৌশলে আমি আদায় করে নেব।
বেশ, যখন যা পারিস তখন তুই তাই করিস, আর কি করতে চাস তুই? একে আরে আরে কুলনাশিনী, ওরে সর্বনাশী বিনাশিনী, তুই তো আমার একে একে ছয়টি পুত্রকে ওই কালিদাসী নদীর স্রোতে আমি নিজ হস্তে ভাসিয়ে দিয়েছি, আর কি চাস তুই আমার কাছে?
সদাগর মশাই, তা বললে কি হবে? আমার পুষ্প ছলে বলে কলে কৌশলে আমি জোর করে আদায় করে নেব।
বেশ, যখন যা পারবি তাই করিস, আমি তোকে কোনোদিন বোঝা বসবো দেব না। তাহলে কি তুই আমার সঙ্গে কি করতে চাস? যুদ্ধ করবি?
প্রয়োজন হলে আমি তাই করব।
বেশ
আমার পুষ্প আদায় করার জন্য আমি এই পৃথিবীকে ওই পৃথিবীর কাছে নিয়ে যেতে পারি।
বেশ, তাহলে ধর, তোর যা শক্তি আছে তুই প্রয়োগ কর। আমি যদি আমার গুরুদেবের কোনো কর্ম করে থাকি তাহলে আমি তোকে ফিরিয়ে দেবো খালি হাতে।
ঠিক আছে, তবে আপনিও দেখুন আমি কি ছিলাম আর কি হয়ে দাঁড়ালাম।
দূর হয়ে যা, দূর হয়ে যা সনমগে থেকে। আরে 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 সর্বনাশী, তুই আবার এসেছিস আমার প্রাসাদে প্রজা প্রশ্ন নিতে? না না না, যাতে সদাগরে একই মুখে কোনোদিন দুই কথা বলেনি, আর কোনোদিন বলবে ওরা, বলবে ওরা।
হ্যালো, হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ। আজ 7 দিনে গত হয়ে গেল, মা পদ্মে গিয়েছে সেই চম্পদ নগরে চাঁদ সদাগরের বাড়ি। মা পদ্মে তো এখনো পর্যন্ত ফিরে এলো না। আমি যে বুঝতে পারছি না তার পূজা পুষ্পের কি সংবাদ।
বাবা ঠাকুর, বাবা ঠাকুর, এই তো আমি ফিরে এসেছি বাবা ঠাকুর।
ফিরে এসেছো মা পদ্মদেব, বলো মা পদ্মে, তোমার পুষ্পের কি সংবাদ?
বাবা ঠাকুর, বড় আশা করে গিয়েছিলাম চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে একটি পূজা পুষ্পর জন্য। পূজা পুষ্প তো দূরের কথা, সে আমাকে কত রকম অপমান করে তার বাসা থেকে বের করে দিল। তবে কি আমি পূজা পুষ্প পাবো না বাবা ঠাকুর?
এ কি বলছো মা পদ্মদেব? আমার পরম ভক্ত চাঁদ সদাগর তোমাকে পূজা পুষ্প না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছে। শোনো মা পদ্মদেব, তাহলে কি হবে? আমার ওই পরম ভক্ত চাঁদ সদাগর সেই যদি তোমাকে পূজা পুষ্প দেয় তবে তুমি পূজা পুষ্প পাবে, নচেত তুমি একটি জপাও পাবে না বাপ। তাই তো বলছি মা পদ্মে, পুনরায় আবার ফিরে যাও ওই চম্পদ নগর চাঁদ সদাগরের বাড়িতে।
বাবা ঠাকুর বলুন বাবা ঠাকুর।
সে যদি তোমাকে পূজা পুষ্প দেয় তবেই তুমি পূজা পুষ্প পাবে মা।
বাবা ঠাকুর, এবার আমি একা যাব না, আমার সঙ্গে তিনজন সহচারী নিয়ে যেতে চাই।
মা পদ্মদেব, তোমার যাহা ইচ্ছে তুমি তাহাই করো।
ঠিক আছে বাবা ঠাকুর, আমি আবার চলে যাব সেই চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে, দেখি সে আমাকে পূজা পুষ্প দেয় কিনা।
বাড়িওয়ালা ভাই একটু দেখা করেন, বাড়িওয়ালা ভাই।
বেশ মা পদ্মদেব, তুমি তাহাই করো। হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ।
আবার চলে যাব সেই চম্পকনগর চাঁদ সদাগর বাড়িতে, দেখি সে আমাকে পূজা পুষ্প দেয় কিনা। তবে যাই যাই গো চম্পক ভুবনে,
যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
ওই হেলিতে ধুলিতে দেবী পথে মেলা দিল।
তবে যাই যাই গো ভুবনে তবে যাই,
আই হেলিতে ধুলিতে দেবী চম্পক ভুবন গেল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
আই চম্পক ভুবনে গিয়ে উপনীত হলো।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
আই চম্পক ভুবনে গিয়ে উপনীত হলো।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
আই চম্পক ভুবনে গিয়ে ডাকিতে লাগিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
ওই এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
ওই এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
ওই ডাক শুনিয়া চাঁদ সদাগর বাহিরে আসিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই,
তবে যাই যাই গো চম্পক।
চম্পক ভুবনে তবে যাই যাই গো চম্পক ভুবনে তবে যাই।
হ্যালো। হ্যাঁ ঠাকুর, আবার কুলনাশিনী এসে আমাকে না কত শাসিয়ে গেল। ঠাকুর তুমি সহায় থেকো ঠাকুর। আমি যদি তোমার কোনো কর্ম করে থাকি তা না হলে যেন ওই সর্বনাশী আমার যেন আর কোনো ক্ষতি করতে না পারে। ঠাকুর তুমি সহায় থেকো ঠাকুর।